তো বাচ্চা এখন বিকেল 4:30। তো উনি ফোন করে অফিস থেকে বলছে যে মুক্তা বৃষ্টি হচ্ছে, কি করে যাব? তা আমি বললাম ঠিক আছে দাঁড়াও, আমি ছাতাটা নিয়ে আসছি, কারণ আমাদের এখান থেকে অফিসটা তো বেশি দূরে না, আজকে স্কুটি নিয়ে যাইনি, হেঁটে হেঁটেই গেছে। তো যাচ্ছি এখন আমি, দেখি যে কতটা যেতে পারি। অ্যাকচুয়ালি ওই যে ব্রিজটা বললাম না, ওই যে ভাঙা একটা ব্রিজ, যার কারণে জন্য আমাদের স্কুটি নেওয়া, আগের ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো দেখো কি জোরে জোরে হাওয়া হচ্ছে। তো কালকে না, তো কি আমি কোথায় ছিলাম, হারিয়ে যাচ্ছি এরকম ওয়েদারে। তো কালকে জয়পুরে বৃষ্টি হয়েছে, আজকে জয়পুরে বৃষ্টি হচ্ছে। আর ব্রিজটা তো ভাঙা, আমি জানি না কতটা যেতে পারবো। আমি ওখানটায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, তারপরে ফোন করবো, ফোন দিলে একসাথে চলে আসবো। খুব বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, মানে ওই হালকা হালকাভাবে বৃষ্টি হচ্ছে। দেখি এখন ওকে ফোন করি। এটা হলো হচ্ছে কি ওই ভাঙা ব্রিজের ওখানটা, আমি এখানে এসে ওয়েট করছি। আর এই দেখো ব্রিজের এখানটায় কাজ চলছে, ওই যে ওপাশে। আমি আর বেশিটা দূর এগোচ্ছি না। ওকে ফোন করলাম, ফোনটা রিসিভ করলো না, কি জানি বেরিয়েছে কি না। আমি কিছুক্ষণ ওয়েট করবো দেখি। আবার অবশ্য বৃষ্টিও কমে গেছে, দেখো একটু একটু রোদও বেরিয়েছে। আমি যে যখন এখানে প্রথম আসি এই ব্রিজটা তখন ভালো ছিল, আমরা এখান থেকে এসেছিলাম। তো তারপর ব্রিজটা ভাঙা হয়েছে, নতুন ব্রিজ করেছে। তো দেখি এখন কখন আসে। ও যে দূর থেকে আসছে, হেঁটে আসছে এইদিকে। অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি আমি এখানটায়, প্রায় 5 থেকে 7 মিনিট। অনেকক্ষণ কোথায়, অল্প। ছেলেরা যা মেয়েদের জন্য ওয়েট করে সেই তুলনায় আমি তো মাত্র 5 মিনিট দাঁড়িয়েছি। তো 5 মিনিট দাঁড়িয়েই এরকম মনে হচ্ছে। চলো, এবার মাথার চুলগুলো কি কেউ খাবলা নিয়ে নিয়েছে নাকি? হ্যাঁ, কি রে, চুলগুলো মনে হচ্ছে কেউ ওখান থেকে ছিঁড়ে নিয়ে নিয়েছে। চলো চলো, বৃষ্টি পড়ছে একটু একটু করে, বন্ধ হয়ে গেছিলো বৃষ্টি পড়াটা, আবার চালু করেছে। চলো, এখানে বৃষ্টি হলে একটা জিনিস ভালো লাগছে, কি হলো সেটা কাদা হয়নি, কাদা হয়নি। আর তারপরে হচ্ছে গিয়ে তোমার রোদও উঠেছে অল্প করে, মানে সেরকম না। বাবা, এতদিনের মধ্যে আমি এই প্রথম ওকে নিতে আসলাম, মনে হচ্ছে কি স্কুল থেকে আসলো, স্কুল থেকে এসেছে আর স্কুল থেকে আমি ওকে নিতে আসলাম। চলো, কোথায় বৃষ্টি হচ্ছে না?
কিছু কিছু পয়সা বন্ধ করো।
এগুলো কি পড়ছে? এ পাগল। আকাশটা দেখো শুধু একবার, পুরো কালো হয়ে গেছে। আর এই ছাদ দেখে কে বললো বৃষ্টি হয়েছিল? দেখা এই যে শুকিয়ে গেছে। এখানে জল পড়তে পারে না, তার মধ্যে শুকিয়ে যাওয়ার জন্য অস্থির।
জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য একদম পুরো ফুলফিলভাবে বাবু রেডি হয়ে গেছে। বাইরে একটু ঠান্ডা আছে, এই জন্য একটু ফুল হাতা জামা পরলো, কিন্তু আমি তো আবার এই একটা হাতা কাটা জামা পরেছি, কে জানে আমাকে আবার কিরকম ঠান্ডা লাগবে। চলো এবার বেরোনো যাক। ওরা 7:30টার সময় টাইম দিয়েছিল, এরা আবার একটু গিফট কিনতে গেছিলো, এ আর অর্ণব দুজনে মিলে, তো সেই কারণের জন্য একটু লেট হয়ে গেছে। তো 8টার সময় টাইম দিয়েছে, বেশিক্ষণ লাগবে না। ওই সেই সুরাজপুর যেখানটায় আমরা খেতে যাই না, ওই জায়গাটা, অর্ণবের বার্থডেটা যেখানটায় হয়েছিল একদম এক্স্যাক্ট সেই জায়গাটাই আমরা আবার যাচ্ছি। তো চলো এবার বেরোনো যাক। আমরা এই যে এসে গেছি, এই যে আমাদের পিক অ্যান্ড মুভ, এই যে রেস্টুরেন্ট, এটা খাবার খুবই ভালো। আর কোনো বার্থডে সেলিব্রেশন বা যে কোনো অনুষ্ঠান সেলিব্রেশনের জন্য এটা খুবই একটা ভালো জায়গা। তো আমরা সেইভাবে এখানটায় এসেছি। ওই যে দেখি ওই বার্থডে বয় আর বার্থডে গার্লকে ফোন করতে হবে, তো এখন তাদেরই ফোন করব।
আরে ওরে বাবা,
না, জন্মদিন বলে কথা, এটা ছাড়া তো হবে না।
না না না, হ্যাঁ, যেতে হবে না। আর ওরা এখনো আসেনি অর্ণবেরা।
না, এখনো অর্ণব আর গোপাল দা দুজন এখন আছে, দুজনেই আমার দাদা হয়, দুজনেই বয়সের থেকে বড়।
হ্যাঁ।
তো আমি ওই অর্ণব অর্ণব বলতে বলতে না মুখে মানে ওইটাই বেরিয়ে যায়।
গোপাল দাকে তুলে নিয়ে আসবে।
তো দুজন আসছে এখন
খাবো, খাবো।
একদম। তো এখানে হচ্ছে বার্থডে কেক একদম পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখানে ডেকোরেশন করে দিয়েছে, খুব সুন্দর।
এটা কি সামনে দেবো?
কিন্তু ওরা তো একটা কেক আনবে বলেছিল, কি জানি কি করবে। তোমাদের সাথে কথা হয়েছিল কি?
হ্যাঁ, গোপালদাকে বলা হয়েছে তো আমরা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে। তো এই যে আমাদের আর দুজন দাদা চলে এসছে।
হুম। দাও।
ঠিক আছে, একজন জ্বালালেই হলো, কি আছে।
না না, ও বলছে আমি কাটতে পারি না কেক বল।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমি কাটিনি তো।
হ্যাঁ বাবা, একটুখানি মোমবাতি জ্বালাতে কত ঘন্টা টাইম লাগালে ও।
ধরো,
দাঁড়াও।
তাও তো জ্বালিয়ে ফেলেছে, এটা দুঃখ।
ঠিক আছে, এটা দাঁড়া, দাঁড়া, কেটো না, তার আগে না, ওদিকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল, তোমাদের মোবাইলটা দাও।
ফোন দাও তোমার অর্ধেক আপেল,
ও আচ্ছা আচ্ছা, এখন একটু ফটো সেশন হোক অল্প করে, তারপরে কেকটা কাটবে,
তোমার অর্ধেক আপেল
কেননা কাটা হয়ে গেলে তো হয়েই গেল।
কাটো।
Happy birthday to you, happy birthday to dear Jeet, happy birthday to you.
ছাড়ো, তুমি একটু উস্তাদিটা কম করতো।
আরে সব বাড়িতে এমন ছোটখাটো ঝামেলা লেগেই থাকে, তাই বলে কি হয়েছে?
আমার বর না সব ব্যাপার উস্তাদি করে, আমি কিছুই পারি না, সব করে।
ওকে ওকে ওকে।
সো পেয়ারা সা মোমেন্ট।
বাবা, এও তো খুব তেমনই পারছে আর কি।
হ্যাঁ, বাহ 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 বাহ।
ঠিক আছে, যাও।
আসো আসো।
Dead body.
হুম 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 হুম।
আমি শুধু অফিস থেকে বেরোনি, বাকিরা সবাই তো
কি বলছে?
সেজে গুজে
সেজে গুজে একদম ইয়ে করছে।
রেডি।
যাও ভগীরথ দা, মুক্তা দিদি ভাই দাও। তাই যাও দিদি।
বাহ, সবাই একসাথে একটা ফটো তুলি হবে।
হ্যাঁ, একসাথে সবাই একটা ফটো তুলবে।
স্বরাজ
ব্যাস। কিন্তু
সচিন
Thank you.
এগুলো সবই আমার কাছে স্মৃতিবন্দী হয়ে থাকবে।
আরে
তো আমরা তো উপরে কেক ফেক কাটলাম, কাটার পরে এখন আমরা নিচে যাচ্ছি, তো যেখানটায় ওদের মেইন খাবার দাবারের বিষয়।
তো কেক কাটা কমপ্লিট হলো। কেক টেক কাটার পর এখন ডিসকাস করছে স্টার্টারে অর্ডার, কি খাবে না খাবে। তো এখানে আগের দিন স্যুপ খেয়েছিলাম, তো স্যুপটা খুব ভালো লেগেছিলো।
হ্যাঁ, আমরা তো অর্ণবদার জন্মদিনেও তো এসেছিলাম এখানটায়, তো খাবারটা মোটামুটি পরিচিত, তো সেটাই বলা হলো যে স্যুপটা একটু করবে।
বাহ, তো সার্ভ করে দাও।
কোন অভয় স্যার ফোন করেছে?
অভয় স্যার পাশে ছিল, রাকেশ রঞ্জন ফোন করে।
আচ্ছা, আমি তো ছিলাম, আমাকে ডাকেনি, কাকে ফোন করছিল দেখলাম। তোকে ফোন করেছে ওটা রিভিউ।
আমি তারপরে বললাম যে স্যার आपको तो टेंशन ही नहीं है।
আচ্ছা, রাকেশ।
नहीं, রাকেশ রঞ্জনকে বলিনি, অভয় স্যারকে বলেছি। ওকে কেন বলতে যাবো?
আমাকে অর্ণবকে দেখে thank you বলতে হবে, thank you টাকা পড়েই গেল।
আমি তো ওখানে ছিলাম, হালকা রিভিউ করে দিয়েছে, বেরিয়ে যাই।
আমাকে ছোটো দাও সব থেকে যেটা।
এটা একটু
মেল করলাম একটা।
এই দুটো এক্সট্রা রয়ে গেছে।
ঠিক আছে থাক, ওটা পরে খেয়ে নেবে।
ও হো, দাদা আবার
এই তোমার
চামচেই খাচ্ছে।
অঙ্কিতা আবার পায়েস করে নিয়ে এসছে।
190 সামথিং।
দুজনে দুজনে
না না, এটা গ্লাসের তো ভালোই।
আরে আমি নিলাম কেন বলো তো, ও আইসক্রিম আইসক্রিম করে।
না না, এগুলো দরকার, ফ্রিজে তো, ফ্রিজে একটু।
গোপালদা হাসছে,
নাও একবার, কিছু হবে না তোমার।
কি বলে আইসক্রিম আইসক্রিম করে।
আমি শুধু আসিনি, এদিকে লোকটাও আসছে।
বাট হ্যাঁ,
কেন?
আমি শুধু আসিনি, বাকি অনেকজন হাসছে।
গোপাল হাসিটা আমরা দেখতে পেয়েছি, ওর হাসিটা দেখতে পাইনি আমরা। কি মা তুমি নাও, আমি বাড়িতে আছি।
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে পায়েস?
নিয়ে নাও না, আমি খেলাম দুটো।
একদম সেরা।
অনেকদিন পরে ও বেঙ্গলের ফিলিংস আছে।
বাহ,
তো আমাদের প্রথম যেটা অর্ডার করা হয়েছিল সেটা হচ্ছে একটা স্যুপ। স্যুপটা খুব সুন্দর, আগের দিনও টেস্ট করেছিলাম, খুব ভালো ছিল, একদম গরম গরম। এই এর মধ্যে পুরো মিক্স না?
হ্যাঁ, মিক্স ভেজ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগও আছে, চিকেনও আছে, সব ভেজিটেবলস রয়েছে, ভালো, বেশ ভালো। তো এখানটায় এসেছে, এটা বোধহয় ফিশের একটা মিক্সড আইটেম। তো ওটা তো মনে হচ্ছে ফিশ ফিঙ্গার। এগুলো বুঝতে পারছি না কি অ্যাকচুয়ালি, আমি একটু এই রেস্টুরেন্টের খাবার দাবারের নাম কম জানি, তো যাই হোক।
We can move, we can move.
হ্যাঁ না না, রেস্টুরেন্টের খাবারের নামগুলো আমি একটু ভালো জানি না আর কি, সেটাই বলছি।
কি বলো?
কি কি এটার নাম কি?
Amritsari, fish Amritsari, finger,
এটা হচ্ছে fish Amritsari, এটা তো ফিশ ফিঙ্গার।
ফিঙ্গার এটা কি?
এটা কি? এটা মনে হয় মালাই টিক্কা, ফিশ মালাই টিক্কা।
উত্তমটা।
এটা মনে হচ্ছে, এটা তো একটু পোড়া পোড়া, মানে হচ্ছে কি এটা বোধহয় ওই যে পোড়ায় না, হ্যাঁ তান্দুরি, ফিশ তান্দুরি।
তন্দুরি।
আর এখানে তো চিজ আর স্যালাড দিয়েছে।
জল খাও, জল।
কি হলো খেতে খেতে গোলমরিচটা কোথাও একটা কিছু প্রবলেম হয়েছে, যাই হোক।
গোলমরিচ গলায় আমরা তাকে বহু অফার করতাম।
তো এখানে আমাদের রাতের মেইন কোর্সের খাবার চলে এসেছে। এটা হচ্ছে জিরা রাইস, এটার নাম কি বলো?
এটা হচ্ছে মুরগ দেশি মশলা,
মুরগ দেশি মশালা। আর এটা হচ্ছে কি চটপটা চিকেন।
চটপটা চিকেন।
আর এদিকে এরা খাচ্ছে রুটি,
আমরা খাবো ভাত।
আর আমরা খাবো জিরা রাইস। তো ওদিকে জিরা রাইস নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ওই গোপাল দাস আমাদের স্কুলে খাবারটা নিয়ে আস।
খেলে তো ওই মেন হচ্ছে খাওয়ার পরে কালকে মনে পড়বে আর কি,
6 পিস আছে, খাবো না। কালকে কি বাথরুমে মনে পড়বে।
কি কি খেয়েছিলাম।
এই এটা কি আমি বুঝতে পারছি না।
দাও না।
আমার মনে হচ্ছে এটা খারাপ হবে না, এইটা খারাপ হবে না।
কি বাপরে বাপ।
এই বকিস না তো, খা।
এই এটা হচ্ছে কি
বকিস না তো, খা।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাবো। চলো এবার যাই। আমি সবার শেষে অ্যাকচুয়ালি একটা ক্লিপ নিচ্ছিলাম, নিতে নিতে লেট হয়ে গেছে। চলো বেরোনো যাক। বাবা ভিতরটা কি গরম লাগছিল, বাইরে এসে পুরো ঠান্ডা লাগছে। জানি না এখন স্কুটিতে করে যাবো কেমন কি ঠান্ডা লাগবে কি লাগবে না। তো এই যে সবাই, অঙ্কিতা টাটা টাটা, রবিবারে দেখা হবে আবার। Please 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 one more time.
একবারই আসে।
তো
এই যে স্যার, আমাদেরটা বুক করো র্যাপিডোটা, আমরা গাড়ি
প্রথম যে ভালোবাসাটা দিল সেই ভালোবাসাটা পাওয়া যায়।
বুক এসে গেছে অঙ্কিতা আর জিতের, তো ওরা তো ক্যাবে করে যাবে, আর এটাতে করে যাবে হচ্ছে অর্ণব আর গোপাল দা, আর এটা তো আমাদের গাড়ি, আমাদের স্কুটি।
চলো।
চলো এবারে আমরা একে একে সবাই উঠে পড়ি। দাঁড়াও আমি বসে নিই। ওকে চলো, এরা উঠে পড়ছে। তো সবেমাত্র আমরা রুমে আসলাম, ও তো ফ্রেশ হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হবো। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। চলো ঠিক আছে, টাটা।